মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ব্যাটারি চালিত বাইক। এই দেখেন, আমি একটু চালায় দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমাকে নিয়ে কিন্তু এই গাড়িটা চলে, ঠিক আছে? বাচ্চাদের বাইক মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কত মজবুত একটা গাড়ি এখন আপনারা নিতে পারবেন। এইটা একেবারে ছোট বাচ্চা থেকে, ধরেন এক বছরের বাচ্চা, এক থেকে এটা সাত বছর পর্যন্ত চালাতে পারবে। সাথে রিমোট আছে, বাচ্চা নিজেও চালাতে পারবে, আবার রিমোট দিয়ে এই যে দেখেন সামনে যাবে, ঠিক আছে? আবার এটা কিন্তু পিছনে আসবে। আবার আপনি এটা ডানেও ঘোরাতে পারবেন, বামেও ঘোরাতে পারবেন। লাইটিংগুলো দেখেন কত সুন্দর। আবার গাড়িতে বসে গান শুনতে পারবে। সামনে ফোকাস লাইট আছে, বাচ্চা নিজেও চালাতে পারবে, রিমোট রেখে দিবেন, এই যে পাঞ্চ করলেই চলবে। আবার পিছে দিবেন, পিছে আসবে। স্পিড কোয়ালিটিটা দেখেন, রিচার্জেবল, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে আপনি দুই আড়াই ঘন্টা এটা চালাতে পারবে। সাথে এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওই ভাই ওই ভাই এটা কি চালাইতেছেন ভাই আপনি?
ধর মিয়া, আপনি তো মিয়া আমার ভয় পাওয়া দিচ্ছিলেন, এটা বাচ্চা গো বাইক ভাই, বাচ্চাদের বাইক।
বাচ্চাদের বাইক ভাই, আপনি চালাবেন কে ভাই?
এটা একশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
এই দেখেন ডাইন বাম সব দিকে চলবে, ব্যাগে যাইবো।
দেখো যাইব,
আপনি মিয়া এমনভাবে ডাক দিয়েছেন মিয়া, আমি তো পুরো ভয় পেয়ে গেছি মিয়া। দেখেন এই যে দেখেন মিয়া, বাচ্চাদের বাইক নতুন আসছে, দুই হাজার চব্বিশের ড্রাগন মডেল চলে আসছে ভাই, ড্রাগন।
আপনি ভয় পেয়ে গেছেন। ড্রাগন মডেল,
এটা চাইলে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
খুবই সুন্দর একটা বাইক। আর প্রতিটা চাকায় এলইডি লাইট আছে দেখেন, প্রতিটা চাকায়।
এলইডি লাইট
আর এটা কিন্তু ভাই আরেকটা জিনিস আছে, এদিকে আসেন, এই যে দেখেন মিটার সহ, এই যে মিটার আছে।
কি আছে ভাই এটাতে? ভাই মিটারও আছে
আবার এটা চালাইলে রিয়েল গাড়ির শব্দ দিবে, এই দেখেন,
ভাই, সত্যি কি কোন ভাই? আয় আয় হ্যাঁ ভাই, এটা কি ভাই?
এই দেখেন, পুরা মাথা নষ্ট। আজকে বাইক নিয়ে আসছি ভাই, দুই হাজার চব্বিশের বাইক ভাই, পানির দামে বাইক নেবেন আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশের কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
মিয়া দেখেন কি নিয়ে আসছে আজকে, ঠিক আছে?
ভাই এটা কি নিয়ে এলেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় dragon model, dragon model.
dragon model
দেখছেন মিয়া এটা কি জিনিস আজকে মিয়া কি নিয়ে আসছি দেখেন মিয়া, ঠিক আছে?
ভাই। এটা কি গাড়ি নাকি ভাই? এটা আর কি ভাই, আমি বুঝতেছি না ভাই।
এটার নাম হইছে ড্রাগন, ড্রাগন বাইক।
ড্রাগন
দেখছেন সামনে ড্রাগনের মাথা দেওয়া আছে, আবার এলইডি লাইট গুলা দেখেন, এই যে দেখেন আবার চোখ মারবে, ঠিক আছে বাইক, হ্যাঁ বাইকে কিন্তু চোখ মারবে, ঠিক আছে?
ভাই, দুই পাশে কিন্তু এলইডি লাইট ভাই, পুরো চোখ চোখও মারে। ঠিক আছে,
দেখেন দুই হাজার চব্বিশের পেন্টিং কালার একেবারে।
পেন্টিং কালার,
এখন অনেকে বলতেছে যে ভাই এটা কিভাবে নিমু, এটা স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে না, সেখানে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আগে বাইক দেখবেন, দেখা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাইক আপনি ঘরে যাওয়ার পরে দিয়ে দিবেন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যা সমস্যা হবে আমি ঠিক করে দিব ইনশাল্লাহ।
পাঁচ বছর
এক বছরের ব্যাটারির গ্যারান্টি আছে, ব্যাটারির সমস্যা হইব আমি পাল্টাই দিব আপনার।
ব্যাটারি গ্যারান্টিও আছে,
হ্যাঁ, এই যে আরেকজন বলতেছে এটা কতদিন থেকে চালাতে পারবে, এটা এক বছরের বাচ্চাও চালাইতে পারবে ভাই, এক বছরের বাচ্চাও কিন্তু এটা চালাইতে পারবো।
এক বছরের বাচ্চা,
সাপোর্ট চাকা আছে দেন, হ্যাঁ একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা এই গাড়ি অনায়াসে চালাইতে পারবো, এক থেকে বিশ।
সাপোর্ট চাকা এক থেকে বিশ
আর সারাদিন গাড়ি চালাইলো বাইকের শব্দ দিব, সারাদিন এটা ধরে রাখবেন, সারাদিন এটা বাইকের শব্দ দিব, ঠিক আছে?
সারাদিন দিবে। আয় হ্যাঁ ভাই, কয় কি ভাই, আপনি কি করেন ভাই?
এটা মাথা নষ্ট একটা বাইক, সাথে চার্জার আছে, এই যে দেখেন।
চার্জার আছে।
হ্যাঁ, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে সাড়ে তিন চার ঘন্টা চালাতে পারবেন। এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে ওখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। ইন্দোনেশিয়ান মডেলের আর ওয়ান ফাইভ দুইজন বৈশা অনায়াসে চালাইতে পারবে। দেখেন একশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নিবে। আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে, ডান বাম সব দিকে কিন্তু এটা মুভিং হবে। এটা অনায়াসে একশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে। বাসায় দুইজন বাচ্চা থাকলে দুইজন অনায়াসে চালাতে পারবে। ভাই একটু উঠো, এইটা দেখেন, এর জন্য আজকে প্র্যাকটিক্যাল দুইজন বৈশা চালাইলাম, জানি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারেন আসলে এটা দুইজন চালাতে পারবে। আর এটা আর ওয়ান ফাইভ ভাই লেখা আছে, হ্যাঁ, পিছনেও প্লেট নাম্বার লেখা আছে, দেখেন আর ওয়ান ফাইভ। একেবারে এক বছর থেকে বিশ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। আমি আবার একটু চালায় দেখাই, দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, আর স্পিড কোয়ালিটিটা খুবই ভালো। আবার ব্যাগে দিলাম, গাড়ি থেকে নামবো না, অটোমেটিক ব্যাগে চলে আসবে। ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে। আর এইটার যে কালার ভাই দেখেন, অরিজিনাল ডোকো পেন কালার। এই গাড়িটার আমার কাছে তিনটা কালার আছে, একটা নীল আছে, একটা লাল আছে, একটা ব্লু আছে, তিনোটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু হাতে পিক আপ, রিয়েল বাইকের মতো, পায়ে ব্রেক, সাপোর্ট চাকা আছে। ছোট বাচ্চাদের জন্য ম্যাক্সিমাম প্রবাসী ভাইয়েরা এই আর ওয়ান ফাইভটা পছন্দ করে, কারণ কি এটা কিন্তু নাম শুনলেই ঠান্ডা, যে বাচ্চার বাবাও আর ওয়ান ফাইভ চালাইতো, এখন বাচ্চাও চালাবে আর ওয়ান ফাইভ। আর যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিয়ে এই গাড়িটার তিনটা কালার আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হোক আমরা ঠিকঠাক করে দিব ইনশাল্লাহ। এক বছরের গ্যারান্টি পাবেন। ব্যাটারি প্রবলেম হলে ব্যাটারি আমরা চেঞ্জ করে দিব। তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা চলবে। আর এটা বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং ভাই, অনেক সুন্দর একটা ইন্দোনেশিয়ান মডেলের আর ওয়ান ফাইভ। এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কল দিয়ে দেখে শুনে ডেলিভারি চার্জটা আগে দিবেন এক হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর বাড়ির থেকে দিয়ে দিবেন। এই প্রথম বাংলাদেশে চাকা লাইট সহ, এটা জাদুর বাইক ভাই, জাদুর বাইক নিয়ে আসছে, জাদুর বাইক।
কি ব্যাগ নিয়েছেন ভাই আপনি? জাদুর ভাই,
দেখেন চাকায় লাইট জ্বলে, চাকায় লাইট সহ বাইক কোথাও দেখছেন?
চাকা লাইট জ্বলে,
এই প্রথম বাংলাদেশে চাকা লাইট সহ, ডানে বামে সব দিকে এটা মুভিং হবে।
চাকা লাইট সহ
একশো আশি কেজি এটা ওয়েট নিবে, একশো আশি কেজি।
একশো আশি
এটা হলো জাদুর বাইক নিয়ে আসছি ভাই, বললাম না এটা জাদুর বাইক, এটা আপনার সব দিকে যাবে, সামনেও যাবে পিছনেও যাবে।
ভাই। হ্যাঁ, ব্যাগে যায় ভাই,
এটার নাম হলো জাদুর বাইক, ব্ল্যাক কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার,
আর এই প্রথম বাংলাদেশে চাকায় লাইটিং সিস্টেম বাইক নিয়ে আসছে।
চাকা লাইটিং সিস্টেম।
হ্যাঁ, আর এটার কিন্তু পিছনেও লাইটিং আছে দেখেন, আর parking light আছে।
Parking light
আবার এখানে দেখেন কি লেখা, এটা হলো ডুকাটি ইন্ডিয়ান মডেল, যেটা জাদুর বাইক।
B five R Indian model, এটা অরিজিনালটা
হ্যাঁ, আবার এটা চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন এটার ভিতরে। এই যে দেখেন এখানে কি কি আছে, পেন ড্রাইভ, তারপরে আপনার হরেন, গান বাজনা, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, ব্লুটুথ আছে।
ভাই। আয় আপনি সত্যি এটা জাদুর বাইক ভাই।
এটা জাদুর বাইক, এটার ভিতর সব আছে। এটা কেন জাদুর বাইক জানেন? বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও এটা চালাতে পারবে, দুইজন চালাইতে পারবে।
দুইজন
এটা একশো আশি কেজি ওয়েট নেয় ভাই, একশো আশি কেজি অনায়াসে ওয়েট নিবে।
একশো আশি
আবার সাথে এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
পাঁচ বছরের
হ্যাঁ, আগে একটু চালাই, তারপরে আরো ডিটেলস বলতেছি। দেখেন, দেখছেন এটার স্পিড কোয়ালিটি, হ্যাঁ এটা স্পিড কমানো বাড়ানো যায়।
ভাই, এত স্পিড ভাই। ভাই ব্যাগে আন, আপনি ব্যাগে আন ভাই,
এই যে দেখেন ভাই, এটা মাথা নষ্ট একটা বাইক ভাই, ঠিক আছে? বাসার ভিতরে চালাবে, বাইরে চালাবে, মাঠে চালাবে, সব জায়গায় এটা চালাতে পারবে। সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে। বাসার ভিতরে দুইটা বাচ্চা যদি থাকে, এই দেখেন সামনের সিট কিন্তু খালি।
পুরাটাই খালি,
হ্যাঁ, ধরেন অনেক সময় বাসার ভিতরে আপনার দুইটা বাচ্চা, এখন একটা কিনছেন আরেকটা বাচ্চা চালাইতে পারতেছে না, দুইজনই এই বাইক চালাতে পারবে ভাই, দুইজনই।
দুইজনই পারবে।
এই যে আমি গাড়ির পিছনে বসছি দেখেন, হ্যাঁ, আর গাড়ির ডিজাইনটা একটু দেখাই, কত সুন্দর দেখেন, ঠিক আছে?
হ্যাঁ সামনে পুরো খালি। অসাধারণ একটা ডিজাইন,
আর এই দেখেন ছোট চাকা, একেবারে এক বছর থেকে চালাবে, এক বছরে যে গাড়ি যেখানে রাখবেন সেখানে দাঁড়ায় থাকবে, ওই কাইত কুইতে পড়বে না গাড়ি, কারণ এটা সাপোর্ট চাকা আছে।
এক বছর থেকে যেখানে রাখবে।
আর এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, আপনার ঘরে দিয়ে আসবে একেবারে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।